শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন বাজে প্রায় পাঁচটা। তো আমি সকাল সকাল উঠা পড়ছি, কারণ মা বাবা গেছে আবার ধান মাড়াই করতে, মেশিনে ধান ধরবো। তো ভাবলাম তাহলে দেখি বাড়ি কিছু কিছু কাজ করা যায় নাকি। তো তাই আমি আর কি সকাল সকাল উঠা পড়ছি। তো আমি ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেই, তারপর আপনাদেরকে দেখাবো যে কিভাবে ধান আর কি মাড়াই করে। তো চলেন আমি আপনাদের দেখাই কিভাবে ধানগুলা মাড়াই করে। তো তার আগে আমি আর কি বাড়ির কিছু কাজ করে নিই।
তো বন্ধুরা, এই যে আমি এখন ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেই। আমাদের হিন্দু শাস্ত্রে মনে করেন বাসি ঘর ঝাড়ু না দিয়ে কোথাও যায় না। তো বাবা আবার এই যে বাজারে যাইব, তো তাই ভাবলাম তার আগে ঘরটা ঝাড়ু দিয়ে নেই। এই যে ব্যাগ, এই ব্যাগের মধ্যে যে আর কি বাবা মরিচ রাখছে, মরিচ মাইপা রাখছে, এই মরিচগুলা নিয়ে বাবা বাজারে যাইব। তো তার আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরে আবার বিছানাটা উঠায় নিব। তো বন্ধুরা, আমি এখন বিছানাটা উঠে নিই। আমার মেয়ে ওই যে উঠা পড়ছে। তো বিছানা টিছানা উঠাইয়া তারপরে চলেন আপনাদের দেখাই কিভাবে আর কি ধানগুলা মেশিনে ধরে। তারপরে যদি মনে করেন আজকে রোদ ওঠে তাহলে তো ধানগুলা শুকা দিতেই হবে, আর যদি রোদ না ওঠে তাহলে কিছু করার নেই, ধানগুলো আর কি অমনি ই করে রাখবো। বৃষ্টি না নামলে তাও ছড়িয়ে রাখা পারবো। আবহাওয়া খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, বৃষ্টি নামতেও পারে আবার রোদ উঠতেও পারে, সেটা হচ্ছে উপরওয়ালার ই।
বন্ধুরা, যে সকাল সকালই মা বাবা আবার এই যে ধানগুলো মেশিনে ধরতেছে, তো চলেন যাই দেখি কিভাবে ধরে। মনে করেন আমাদের শ্বশুর বাড়িতে আবার অন্যরকম করে ধরে, মেশিনের সাথে আর কি ফিতা সেট করা, কিন্তু এখানে না, আবার হলো মনে করেন ট্রাক্টরের সাথে কিভাবে জানি সেট করে। চলেন আপনাদের দেখাই।
ওই যে দৌড় বানছি, ওই যে দেখেন কিভাবে ট্রাক্টরের সাথে ফিতা সেট করছে, ওইখান থেকে দড়ি দিয়ে তারপর ওই যে মারাই দিয়ে ধরতেছে। আমাদের আবার মেশিনটা আর কি মারার সাথে সেট করা। তো খুব বাতাস ছাড়ছে, কালকে আবার বৃষ্টি হয়েছে, তাই আজকে সকাল সকালে ধরতেছে, যদি রোদ উঠে খালি ছড়িয়ে দিব। তো দেখাই আপনাদের কিভাবে আর কি ফিতা সেট করা। এই যে গোলা থেকে লম্বা রশি দিয়ে দেখছেন কি বুদ্ধি মাথায়। দেখেন জলগুলা কিরকম করতেছে। সকালের পরিবেশটা অনেক সুন্দর, অনেক ঠান্ডাও পড়ছে। তো তো বন্ধুরা চলেন যাই দেখি, ওইদিকে আবার আমার ছেলে উঠছে নাকি। তো বন্ধুরা বাড়িতে এসে পড়ছি, দেখি আমার ছেলে উঠছে নাকি করে, কি করে রে ভাইয়া, উঠে পড়ছে। এই যে ছেলে আবার উঠে পড়ছে। বাপে তুমি উঠে পড়ছো সকাল সকাল, আমি তোমার থেকে বেরো দিয়ে এলাম, বাইরে রাখতেছো তুমি না? মনা মন খারাপ কে?
কিছুই নাই।
তো বন্ধুরা এই যে দেখেন খোলায় আমি এসে পড়ছি, হালকা হালকা রোদ উঠছে, এর জন্য আর কি ধানগুলা ছড়িয়ে দিছে। তো ওইদিকে আবার ওই যে খেরের পাল্লা দিছে, আগে এক ক্ষেত নয় চলতো এর জন্য। আর এই দেখেন আকাশটাও আর কি হালকা একটু মেঘাচ্ছন্ন আছে, প্রচন্ড বাতাস ছাড়ছে, কিন্তু মানে হালকা একটু মেঘাচ্ছন্ন থাকায় রোদটা একটু কম উঠছে। তো মানে এই যে দেখেন এগুলো হচ্ছে হলো যে ধান মাড়াই করার পর আর কি কিছু কিছু পাতা পড়ছে আর কি, সেই পাতাগুলো আলাদা করে দিছে আর ধানগুলো আলাদা করে দিছে। এগুলো আবার মনে করেন ঘাটতে ঘাটতে একটু শুকাইলে সে আবার এগুলো থেকে বিকেলে উড়াইতেও পারে, যদি এরকম বাতাস থাকে না তাইলে আবার বিকেলে উড়াইবো। তো বন্ধুরা এই যে বাবার মা আর কি ধান কাটতেছে, আমি আবার যে ছেলে নিয়ে একটু বইছি, কারণ ছেলে এলো খালি মনে করেন ঘাস টাস খালি মুখে দেয়। আজকে আবার মনে করেন কাজ করে একটু শান্তি আছে, রোদ কম তো আবার বাতাস ছাড়ছে, কিন্তু রোদটা বেশি উঠলে ভালোই তো ধানগুলা শুকাইতো। তো আর কি তার ভগবানের উপর দিয়ে তো আর কিছু করা যাবে না, যতটুকু রোদ উঠছে আর যতটুকু বাতাস ছাড়ছে তাতে আর কি ধানগুলো ভালোই ঝরঝরা হইব। বন্ধুরা এখন এই যে বিকেল হয়ে গেছে গা, তো যে বাবার মা ধান থুবাইতেছে, ধানগুলো উড়াবো। যে দেখেন এটা এটার নাম হচ্ছে ধাপার। ধাপার দিয়ে মানে ধান থুবাইলে কি তাড়াতাড়ি হয়, কিন্তু দুইজন লাগে, তাও মনে করেন দেখেন একসাথে কত ধানগুলা যায়, খুব তাড়াতাড়ি আর কি হয়ে যায়। তো বন্ধুরা এই যে প্রচন্ড বাতাস ছাড়ছে, তো প্রকৃতির বাতাসে যদি ধানগুলা উড়ান যায় তাহলে মনে করেন ভালোই লাগে। তো বন্ধুরা এই যে এই বাবা যে ধানগুলা ধরতেছে, আমি আবার বাবারে বললাম যে তুমি আমার ছেলে রাখো, আমি যাই, আমি আমি মার সাথে ধানগুলা ধরি।
তো বন্ধুরা মনে করেন প্রকৃতির বাতাসে কি ধানটা ধরতে পারলে মজাই, ধানটা ধরার খুব মজাই আলাদা। কারণ দেখেন বাতাসটা ধানের গায়েও লাগতেছে, আমাদের গায়েও লাগতেছে, তো আমাদের আর অড়ানও লাগতেছে না, মানে গরমও কম লাগতেছে। কিন্তু মনে করেন ফ্যানে যদি ধরা হয় তো শুধু বাতাসটা তো ফ্যানের বাতাসটা তো শুধু ধানের গায়েই লাগে, আমাদের গায়ে তো আর লাগে না। তো ওইটা মানে কষ্ট বেশি। আর এই প্রকৃতির বাতাসে এই মনে করেন ধানটা ধরলে নিজেরও ভালো আর ধানটাও ভালোভাবে ই হয়। দেখে নিয়ে ধানগুলা কি পরিষ্কার হয়েছে। তো বন্ধুরা কি বলবো, মনে করেন আমার মা তো একা, বাবা এক মার সাথে একটু একটু কাজ করে, তো আমি এর জন্য বাপের বাড়ি আসছি যে মাকে যদি একটু সাহায্য করতে পারি তাইলেও তো মনে করেন মার একটু হয়। মনে করেন ছেলেদের কাজ আর মেয়েদের কাজ তো তফাৎ আছে। আমি যতটুকু মার সাথে কাজ করতে পারবো, বাবা তো ততটুকু মানে মার সাথে কাজ করতে পারবো না। তাই আমি আর কি ভাবছি যে দুই দিন থেকে যাই। তো এই যে ধানগুলা ধরতে খুব আরাম লাগতেছে, বাতাস আছে মনে করেন একটু কম বাতাস, তো মাঝে মাঝে একটু বেশি বাতাস আছে তখন ধরাই। তো বন্ধুরা ওইদিকে আবার আমার মেয়ে আর কি আসে নাই, এর জন্য মেয়ে আবার হলো যে খেলতেছে ওর মামার সাথে। তো ভাবলাম যে তাহলে বাবা সিমগুলো রাখুক, আমি আর কি ধানগুলো ধরে নেই। আবার মনে হয় আজকে হইব, মেঘ কাইলাও করবো, আকাশটা জানি কিরকম দেখাইতেছে। তো তাড়াহুড়া করে আর কি আমরা ধরতেছি, যদি আবার হলো ই হয় বৃষ্টি নামে তাহলে তো আবার মনে করেন ধান জায়গায় জায়গায় রয়েছে, ধানগুলো নিয়ে কষ্ট না, টানাটানি করা লাগবো। তাই বৃষ্টির আগে যত তাড়াতাড়ি সম্ভব ধানগুলো উড়িয়ে আর কি আমি দিব। তো বন্ধুরা এই যে আর বেশি ধান নাই, এই ধানগুলো ওরা নইলেই আর কি হয়ে যাবো গা। তা আপনাদের দেখাবো ধানগুলো কত পরিষ্কার।
হয়েছে। প্রকৃতির বাতাসে যে ধান ধরে এত মজা, মানে কি বলবো বলার মতো নাই। আমরা তো আসলে আমার শ্বশুর বাড়িতে আমরা ফ্যানের ধরি, সেটা তো আপনাদের দেখাইছি, ওইটা এত মজা লাগে না, কিন্তু প্রকৃতির বাতাসে ধান ধরে অনেক মজা। তো বন্ধুরা এই যে ধান ধরা প্রায় শেষের দিকে। তো বন্ধুরা এই যে দেখেন ধানগুলা পরিষ্কার হয়ে গেছে গা, কত পরিষ্কার হয়েছে। আর ধানের রংগুলা দেখেন, সোনার ধান সোনার মতোই রং হয়েছে, চিটাও কম হয়েছে। তো বন্ধুরা এখন আর কি চলেন এখন বাড়িতে যাই।